নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি নতুন শুরুদের প্রতি সহায়ক। এটি অতীত ছেড়ে নতুন সুযোগ গ্রহণ করার জন্য আদর্শ সময়। এই সময়টি বৌদ্ধিক বৃদ্ধি এবং জ্ঞানের অনুসন্ধানকে কেন্দ্র করে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার পেশাগত পথ নিয়ে প্রতিফলন করার জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি এমন একটি দিশায় এগিয়ে যাচ্ছেন যা আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। একটি গুরুত্বপূর্ণ অর্জন আপনার কর্মজীবনের অবস্থানকে উন্নীত করবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আরও দায়িত্ব নেওয়ার জন্য নতুন সুযোগ আশা করুন। সরকারি বন্ডে আপনার বিনিয়োগ নিরাপদ, তবে বিনয়ী রিটার্ন আনবে। ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনি একটি পুরনো রোমান্স পুনরায় জ্বালাবেন, মধুর স্মৃতি ফিরিয়ে আনবেন। আপনার সম্পর্ককে আরও স্বাস্থ্যকর করার জন্য সীমারেখা পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজন অনুভব করতে পারেন।
আজ পারিবারিক জীবন এবং শক্তিশালী আবেগগত সম্পর্ক গড়ে তোলার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং আপনাকে আশাবাদী রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য একটি সুষম ডায়েট এবং যথেষ্ট বিশ্রাম গ্রহণের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক সুস্থতা উন্নত করার জন্য শিথিলকরণের কৌশলগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে ইতিবাচক ঘোষণার উপর মনোনিবেশ করলে অভ্যন্তরীণ সাদৃশ্য তৈরি হয়। পরিকল্পনায় আকস্মিক পরিবর্তন এলে আপনার অভিযোজন অক্ষম মনোভাব সহজেই সামলে নেবে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্যই সেগুলি অতিক্রম করার চাবিকাঠি। শিক্ষা নতুন জ্ঞান আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তত্ত্ব ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আজ আপনার পেশাগত জীবনে একটি ভারসাম্য আশা করতে পারেন। আপনার প্রচেষ্টা এবং অধ্যবসায় পুরস্কৃত হবে। নিয়মিত ব্যায়াম এবং উপযুক্ত বিশ্রাম বজায় রাখুন। এখনই আপনার কর্মজীবনে উজ্জ্বল হওয়ার সময়। মহাবিশ্ব আপনাকে এমন সুযোগ উপহার দিচ্ছে যা আপনাকে বিকাশ করতে সহায়ক হবে। আজকের দিনটি আপনার ক্যারিয়ারে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসছে, যা আপনাকে নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার জন্য উৎসাহিত করবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে এটি আপনার ব্যক্তিগত বিকাশের উপর মনোযোগ দেওয়ার এবং নতুন সুযোগ অনুসন্ধানের জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে সব কিছু স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। প্রেমে আপনার অংশীদারের প্রতি ধৈর্যশীল হন, কারণ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি এমন কারো প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। আপনি এবং আপনার সঙ্গী ভাগ করা মূল্যবোধের গুরুত্ব পুনরাবিষ্কার করবেন।
পারিবারিক সম্পর্কগুলির জন্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, তবে সময়ের সাথে পরিস্থিতি উন্নতি হবে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে অর্থবহ আলাপ মানসিক বোঝা হালকা করতে সাহায্য করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সুস্থতা বজায় রাখতে ব্যায়াম এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েটকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যে যদি আপনি একটি সুষম খাদ্য বজায় রাখেন এবং আপনার রুটিনে নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন, কারণ এটি আপনাকে স্পষ্টতার দিকে পরিচালিত করবে। পরিকল্পনায় আকস্মিক পরিবর্তন এলে আপনার অভিযোজনক্ষম মনোভাব সহজেই সামলে নেবে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা নেবে, তবে অধ্যবসায় সফলতা আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। কারো প্রতি অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিয়ে নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 56। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।